সত্যি শাড়ি পরে নিজেকে একটু অন্যরকম লাগে, আর সেটাও আবার যদি দীর্ঘদিন পর পর পরা হয়। একটা সময় ছিল রোজ শাড়ি পরতাম আর রোজ কতটা মাথার মধ্যে ঘোমটা দিয়ে কাজ করতাম, কিন্তু সময়ের সাথে সাথে কত কিছু পরিবর্তন হয়ে গেছে। তাই অনেক দিন পরে আর কি শাড়ি পরে একটু আমাদের বাড়ির সামনেই মার্কেটে যাচ্ছিলাম। তো হ্যালো এভরিওয়ান, আমি শম্পা, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো সময়ের সাথে সাথে কত কিছুর পরিবর্তন হয়ে গেছে। তো আজ এসেছিলাম একটু মলের মধ্যে, আমাদের বাড়ির সামনে যে মলটি আছে ওখানেই আর কি। বাড়ির সামনে বলতে আমাদের বাড়ির সামনে যে মার্কেট, আমাদের বাড়ির থেকে মোটামুটি 10 মিনিট রাস্তা মার্কেটে। তো মলে গিয়েছিলাম কয়েকটি আর কি, আমার ছেলে এখন ক্লাস 8-এ পড়ে, তো আমার ছেলের স্কুলের কিছু কিছু টিফিন লাগে। তো রোজ রোজ তো একই ধরনের টিফিন দেওয়া যায় না, তো তাই ঘুরিয়ে ফিরিয়ে একটু দিতে হয়। তা ভাবলাম কিছু কিছু জিনিস নিয়ে যাই। তো ওর বাবাকে বললে সেরকমভাবে কোনো কিছু নিয়ে যায় না, তো আমারও কিছু যাবতীয় কিছু কিছু আর কি বাড়িতে যা আর কি রোজকার লাগে কিছু কিছু জিনিসপত্রের দরকার ছিল, তার মধ্যে আর কি কিনছিলাম কিছু কিছু, তাই আর কি মলে যাওয়া। তো বেশ অনেক দিন পরেই আর কি নিজে হাতে মার্কেটে গিয়ে কিছু কিনলাম। যাই হোক, আমার নিজে হাতে খুবই কম কেনা হয়, বিশেষ করে জিনিসপত্রগুলো খুবই আমি কম কিনি। তার কারণ আমি মানে আমার হাজব্যান্ডকে বললে ও নিয়ে এসে দেয় সবসময়ই। তো আর বিশেষ করে গেছি শাড়ি পরে অনেক দিন পরে, একটু নিজেকে অন্যরকমই লাগছে। যাই হোক, একটু গিন্নি গিন্নি লাগছে। তো মলে গিয়ে একটু অদ্ভুত আর কি কাণ্ড দেখলাম। তো সেটি দেখে বেশ অবাক হয়ে গেলাম। একটা বড় সড়ো ইঁদুর মলের মধ্যে এমন দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, মলের সবাইকে মানে উত্তেজিত করে দিয়েছে। আর ওরা আমার দিকে একটুও ভ্রুক্ষেপ নেই, দেখতে পাচ্ছ সমস্ত জিনিস উলট পালট করে দিয়েছে শুধু ইঁদুরটাকে খোঁজার জন্য। আর কি অদ্ভুত না ঘটনাটা। তাই এটাই আর কি কিছুক্ষণ দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে কাণ্ডগুলো, বেশ একটু মজা মজা লাগছিল। যাই হোক, মল থেকে আর বেশিক্ষণ দেরি করবো না, এখান থেকে বেরিয়ে যাব। তার কারণে একটু আমি এমন সময় গেছি, ভীষণ একটু তাড়াহুড়োই ছিল আর কি। তো মল থেকে বেরিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর ভাবলাম বেশ কিছুদিন ধরে হাঁটা হয় না, জানো তো, হাঁটাটা একদম ভুলেই গেছি। আর এই রাস্তাটা আমার ভীষণ চেনা, তার কারণ এই রাস্তার পাশেই একটি স্কুল আছে, সেই স্কুলে আমার ছেলেকে ছোট্টবেলায় দিয়েছিলাম আর কি। তো শুধু আর কি যাওয়া আসা একটা অভ্যাস করার জন্য বাচ্চাদের বাড়ির সামনে যে একটা স্কুলে দেয় সেটাই আর কি। তো রোজ আমি আমার ছেলেকে এই স্কুল থেকে আসার সময় তো আমার হাজব্যান্ডের সঙ্গেই পাঠিয়ে দিতাম, আর যাবার সময় আমি নিয়ে যেতাম নিজে। আর আমার ছেলে ভীষণই ছোট, তখন আর আদু আদু কথা বলতো। এই রাস্তার মধ্যে নানান রকমের গাছপালা, তারপরে এই যে পশু পাখি যেটা দেখতো ওটা দেখেই ওর ভারী প্রশ্ন ছিল। আমাকে ভীষণ প্রশ্ন করতো, মা এটা কেন হলো, ওটা কেন হলো, ওটা কেন হলো? নানান প্রশ্নের উত্তর দিতে দিতে আমি বড় ক্লান্ত হয়ে পড়তাম। আর এই ছাগলটাকে দেখতে পাচ্ছ? এরকম ছাগল দেখলে তো কথাই নেই। আমার ছেলে বলতো, মা ছাগলে ডিম দেয়? আমি বললাম, না ছাগলে তো ডিম দেয় না, ছাগলে তো বাচ্চা হয়। তো বলতো, মা ছাগলের কেন ডিম হয় না, ছাগলের কেন বাচ্চা হয়, মানে নানান রকমের প্রশ্ন। তাই এই ফাঁকা রাস্তা দিয়ে যেতে যেতে সেই পুরোনো দিনগুলোর কথা ভারী মনে পড়ছিল। আর এই রাস্তার পাশের বাড়িগুলো দেখতে পাচ্ছ? এই বাড়িগুলো তখন একদমই ছিল না। এই রাস্তার জমিগুলো একদমই খালি পড়েছিল। কি অদ্ভুত না, সময়ের সাথে সাথে কত কিছুর পরিবর্তন হয়ে গেছে। এই রাস্তাগুলো ভারী ফাঁকা ছিল, যেতাম একেবারে কেমন যেন লাগতো, নিরিবিলি ফাঁকা একটি রাস্তা। আর সেই রাস্তাগুলো এখন পাশ দিয়ে আর ফাঁকা নেই, বিভিন্ন রকমের বাড়ি ঘর ধরে ভর্তি হয়ে গেছে। তো সময়ের সঙ্গে সঙ্গে কত কিছুর পরিবর্তন হয়ে গেছে, তাই না? আমরাও কতটা পরিবর্তন হয়ে গেছি। এটাই, সময়ের সাথে সাথে সমস্ত কিছুরই কিন্তু পরিবর্তনশীল, তাই না?